একশো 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 একশো
একশো একশো একশো একশো একশো একশো একশো একশো। এটি আশি টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
আশি টাকা।
জি, এই যে পাঞ্জাবি আছে ভাই, আশি টাকা করে পাঞ্জাবি দেখেন ভাই, পাঞ্জাবি আছে আশি টাকা করে, একদম নিউ মাল এটি।
পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি আশি টাকা। এগুলো
একদিন ব্যবসা করুম না ভাই, আমি বারো মাস ব্যবসা করুম। এটি ষাট টাকা করে দিচ্ছি ভাই।
মাত্র ষাট টাকা বোরকা, মাত্র একশো টাকা হলে দর্শক পেয়ে যাবেন এই ধরনের প্যান্টগুলো ভাইয়ের কাছ থেকে।
জি জি অবশ্যই, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। অনলি অন পলি থাকে আমরা খুলে খুলে লয়ে যেতে পারবো। এক পিস পাবে, টু পিস পাবে না
ভাই, একটা মানুষ ব্যবসা করলে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে এই ধরনের প্রোডাক্ট নিয়ে?
ভাই। এই বড় প্রোডাক্ট লইলে অলরেডি পাঁচ হাজার লইলে না।
মানে আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, স্বপ্নিল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আজকে আমাদেরকে ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন আপনি?
ভাই আজকে ফার্স্টে তো দেখা দিয়েছি শার্ট।
শার্টের কালেকশন দেখাবেন।
জি,
কি কি কালেকশন আছে এই ভিডিওতে?
এর ভিতরে কালেকশন আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, নতুন শার্টটাও আছে ভাই।
মানে সকল ধরনের কালেকশনই থাকবে।
জি অবশ্যই সকল ধরনের।
আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন,
এখানে আপনার হাসনাবাগ, কদমতলি, এক এক নামে সবাই চিনে, ঢাকা sadarghat.
মানে এখানে আসলেই হবে, আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবে।
হ্যাঁ, ঢাকা sadarghat করে সার্ভিসে মাল মাল দিতে পারবো। হ্যাঁ,
ওকে, তো প্রথমত যে কালেকশনগুলো দেখাবেন দেখান আমাদেরকে।
এই যে ভাই আমি দাঁড়িয়ে যাচ্ছি, এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এটা হলো এভারেজ, মানে এটা অনলি এক পিস পাবে, টু পিস পাবে না।
আচ্ছা, মানে এক পিস করে সব, মানে ফ্রি সাইজ আর কি, কোনো সাইজ হবে না আর কি।
হ্যাঁ, এক পিস করে, হাজার ফ্রি সাইজ। হ্যাঁ, না না কোনো সাইজ হবে না। এটা হলো এখানে শার্ট আছে, এই যে গেঞ্জিটা দেখেন ভাই, এই যে গেঞ্জিটা, হ্যাঁ এই যে দেখেন ভাই গেঞ্জিটা ভাই,
আচ্ছা, আমাদেরকে দেখান কি কি কালেকশনগুলো আছে আর কি। আচ্ছা দেখান, না দেখালে তো বুঝতে পারবো না। এগুলো আগে বলে রাখি, এগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট, যারা কিনবেন বুঝে শুনেই কিনবেন।
হ্যাঁ স্টক লটে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন।
আর এগুলোর দাম কত করে ভাই?
আরে ভাই আপনি কোন কয়টা দিন ভাই?
না, আপনি যত কমে দিবেন ততই ভালো।
আমি কমে দিব পঁয়ত্রিশ টাকা করে ভাই।
হ্যাঁ দেন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি,
ওকে, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে দেখেন।
এই যে আরেকটা গোল গলা টি শার্ট গেঞ্জি, এই যে দেন
এটা হবে মেরুনের ভিতরে, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আর রেটগুলো কম আছে, মাত্র পঁয়ত্রিশ। এগুলো সবগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট, যারা কিনবেন বুঝে শুনে কিনবেন।
অনলি পঁয়ত্রিশ টাকা করে দিব,
আর সাইজ হবে না, এক পিস করে, যা দেখতেছেন সব এক পিস।
সব এক পিস, অনলি এক পিস হবে, টু পিস হবে, সেকেন্ড পিস হবে না।
এগুলা সেকেন্ড পিস হবে না। এগুলো অ্যাভারেজ প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে পাঞ্জাবি দেখেন ভাই,
এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা পাঞ্জাবি।
আমার মালে কোনো সিরা বানানো না ভাই, অলরেডি পঁয়ত্রিশ টাকা করে যাচ্ছি
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছে। তো এখানে আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন। ভাই, একটা মানুষ ব্যবসা করলে কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে এই ধরনের প্রোডাক্ট নিয়ে?
ভাই। এই বড় প্রোডাক্ট লইলে অলরেডি পাঁচ হাজার লইলে না।
মানে পাঁচ হাজার টাকা হলে এনাফ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বেকার ভাইয়ের জন্য পাঁচ হাজার টাকা নিলে না।
তো মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই শার্ট দেখেন ভাই,
এটা হচ্ছে শার্ট, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
শার্ট দুটা পাঞ্জাবি দুটা শার্ট দেখছে, এই যে দেখেন।
এই যে এটা হচ্ছে শার্ট, দেখেন অনেক কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা চলে আসবেন, তাহলে কিনতে পারবেন।
হ্যাঁ,
এটা হবে কি শার্ট নাকি?
এটা হলো ফুটবল সাইজের পাঞ্জাবি।
আচ্ছা দেখি খুলেন।
তারপরে দেখেন,
সবগুলা কি এইভাবে অন বাই ওয়ান পলি করা থাকে?
হ্যাঁ অনলি অন পলি থাকে, আমরা তো খুলে খুলে লয়ে যেতে পারবো। মাল একটা সমস্যা হলে মাল সাথে সাথে লয়ে আসবো, আমি এক পিস দিয়ে পাঁচ পিস দিব।
বুঝতে পেরেছি। ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর কি আছে দেখান।
সব মাল তো খোলা সম্ভব না। এখন বর্তমানে প্যান্টটা দেখাইতে যেটা ভাই, এই যে দেখেন ইউজ করা প্যান্ট, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশন রয়েছে। আমরা কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যাক সাইড, পিস সাইড, হ্যাঁ সামনের সাইড,
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এগুলোর দাম কত হবে ভাই?
একদম একশো করে দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র একশো, মাত্র একশো টাকা।
বারো মাস একশো থাকবো আমাদের, একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
দেখেন, মাত্র একশো টাকা হলে দর্শক পেয়ে যাবেন এই ধরনের প্যান্টগুলো ভাইয়ের কাছ থেকে। যেইভাবে মন চায় সেভাবে টানতে পারবেন, পরে দেখে কিনতে পারবেন।
হুম, এই যে একশো, দেন এই যে একশো, এই যে একশো, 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 যেটা লইবো একশো ভাই, একদম ভাই।
এই যে দেখেন, একশো, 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 যেটা নেবে একশো।
এই যে দেখেন, আর এই যে ভাই যে বোরকা আছে,
জি,
ইস পরিমাণ বোরকা আছে, হাজার হাজার পিস বোরকা এটি ষাট টাকা করে দিচ্ছি ভাই।
বোরকা কত করে এগুলা ভাইয়া? মাত্র ষাট টাকা বোরকা।
জি জি অবশ্যই ষাট টাকা
এগুলো হচ্ছে মাত্র ষাট টাকায় বোরকা, সবগুলো ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ, মাত্র ষাট টাকায় এই ধরনের বোরকাগুলো পেয়ে যাবেন। এগুলো তো হোলসেল প্রাইস।
ভাই। আমার ধরে কথা কি ভাই, ভাই হাজার হাজার ব্যবসা আছে, হাজার হাজার মাল আছে, কিন্তু একদিন ব্যবসা করুম না ভাই, আমি বারো মাস ব্যবসা করুম। আমি আগের শুভ শুভ যেরকম আছে এরমই থাকুম। এই যে দেখেন ভাই,
ওকে, বুঝতে পেরেছি। তো এগুলো হচ্ছে বোরকা, মাত্র কত বলছেন? ষাট টাকা, অনলি ষাট টাকা।
ষাট টাকা ভাই, হাজার পরিমাণ মাল আছে তো ভাই, সব মাল তো খোলা সম্ভব না।
সেটাই,
এই যে ভাই কিছু বাইকের জন্য স্যাম্পল খুলে রাখছি। এই যে দেখেন, এই যে মাল আছে আরো মাল।
বুঝতে পেরেছি। মানে অনেক স্যাম্পল আছে তো ভাই, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালো, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
জি, আর নতুন প্রোডাক্টের ভাই আরেকটা শার্ট আসছে ভাই, আশি টাকা করে দিচ্ছি ভাই।
মাত্র আশি টাকা।
জি একদম নিউ মাল এটা,
এটা হচ্ছে একেবারে নিউ প্রোডাক্ট, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা আমার থেকে।
এই যে মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছি ব্র্যান্ড নিউ শার্ট, মাত্র আশি টাকা। আগেই বলে রাখি, এখানে কিছু শার্ট আছে হয়তোবা পুরাতন নাকি, যেটা বাস্তব কথা।
জি এটা হলো মানে স্টক লটের মাল, এটা পঁচিশ টাকা যেটা দিচ্ছি ভাই, এটা স্টক লটের, মানে বিয়া শাদি করলে যে দাওয়াতে যাবো এটি পরে যেতে পারবো না, এটি কাগজের জন্য, বেকার ভাইয়ের জন্য।
হ্যাঁ,
দামি শার্ট তো কিনা সম্ভব না ভাই, বারোশো তেরোশো টাকার শার্ট কিনা সম্ভব না, এটি আশি টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এগুলোর দাম কত করে? আশি টাকা।
জি এই যে পাঞ্জাবি আছে ভাই, আশি টাকা করে পাঞ্জাবি, দেখেন ভাই পাঞ্জাবি আছে আশি টাকা করে, একদম নিউ মাল এটি,
পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি আশি টাকা। এগুলো হচ্ছে নিউ প্রোডাক্ট, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই।
এই যে এগুলো হচ্ছে আশি টাকা,
পাঞ্জাবি সাইজ আছে ভাই চল্লিশ টাকা ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটা মাল আছে।
চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
এই যে দেখেন প্রচুর মাল আছে তো ভাই, খোলা শুধু সম্ভব না ভাই সব মাল, তো এটা কিছু স্যাম্পল করে দিই।
হ্যাঁ সেটাই ভাই, কালোটা দেখান তো, এই যে কালোটা, কালোটা রেটটা দেখেন।
কালোটা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা সমস্যা না ভাই।
হ্যাঁ, দুইটা প্রোডাক্ট দেখি কেমন। এগুলা কি এরকম পলি করা থাকে সব?
হ্যাঁ জি এই রিপোর্টে থাকবে।
এগুলো কি নতুন ভাই?
জি নতুন মাল ভাই দেখেন।
এগুলো নতুন। ওকে, তো যারা কিনবেন সবাইকে বলবো সরাসরি এসে দেখে কিনবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনাদের মার্কেটে কোনো সাপ্তাহিক বন্ধ আছে নাকি?
না না যে সুমকাই ওই সুমকাই অঙ্গ পাইবো, কিন্তু সব সময় খোলা থাকে, এটা তো আমার বাড়ির সামনে তো।
মানে সব সময় পাবে? ওকে ঠিক আছে। এটা হবে মেরুনের ভিতরে, এটাও খুব সুন্দর একটি কালেকশন। এগুলো পেয়ে যাচ্ছি কত করে? আশি টাকা।
আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা পেয়ে যাচ্ছি। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমার থেকে ভাই কোনো কন্ডিশনের থেকে সাথে আসলে ভালো হয়, কি লেগা মালটা সাথে নিজে দেখে লয়ে যাবো ভালো হবে, আর ব্যবসা কিছু পজিশন দেয়া দিতে পারবো। আর এই যে দেখেন যা দেখতেছেন সব পরিমাণ মাল আছে, হাজার হাজার পিস মাল আছে ভাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। দর্শক আপনারা দ্রুত চলে আসেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
হুম
আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। লোকেশনটা আরেকবার বলে দিবেন।
ভাই খেজুরবাগ সাতপাখি নুরুমে হাই স্কুলের সামনে আসলে হবে, নদী পার হয়ে খেজুরবাগ সাতপাখি, যে কোনো একটা রিস্কালার বলবে খেজুরবাগ সাতপাখি নুরুমে হাই স্কুলের সামনে আমার পাশে দোকান।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।